ওয়ান আব্দুল্লাহ ইবনে আমর, আব্দুল্লাহ ইবনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ইয়াকুলু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ইন্নাল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কিয়ামতের দিন অসংখ্য অগণিত মানুষের মধ্য থেকে একজন ব্যক্তিকে ডেকে নেবেন, একজন ব্যক্তিকে ডেকে নেবেন। তারপর ফায়ানশুরু আলাইহি তিসআতাও ওয়া তিসঈনা সিজিল্লা কুল্লু সিজিল্লিম মিসলু মাদ্দিল বাসার, তারপর তাকে তার পাপের দপ্তরগুলো দেখানো হবে। প্রত্যেকটা পাপের দপ্তর হবে 99তম ভলিউমে। কততম ভলিউমে? 99তম ভলিউমে। কুল্লু সিজিল্লিম মিসলু মাদ্দিল বাসার। এবং হাদিসে এসেছে এই কথাটা যে এই পাপের দপ্তরগুলো এত বড় হবে যে যত দূর দৃষ্টি যায় তত দূর শুধু পাপ আর পাপ দেখবে। তখন আল্লাহ সুবহানাহু তাআলা তাকে বলবে যে সুম্মা ইয়াকুলু আতুনকিরু মিন হাযা শাইয়্যা, এতগুলো পাপের মধ্যে থেকে কোনো একটা পাপকে তুমি অস্বীকার করতে পারবে? তখন ব্যক্তি বলবে যে না। আজলামাকা কাতাবাতিল হাফিজুন, আল্লাহ বলবে নাকি আমার ফেরেশতারা, এই যে দুই কাঁধে যে ফেরেশতা আছে, এই দুই কাঁধের দুই ফেরেশতা তোমার উপর কোনো জুলুম করেছে, এমনও কি কোনো পাপ আছে যে পাপটা তুমি করনি অথচ লিখেছে? তখন ব্যক্তি বলবে যে ফায়াকুলু লা ইয়া রব্বি, না, এমনটা হয়নি, যা আমি পাপ করেছি তাই লেখানো হয়েছে। তারপর বলা হবে ফায়াকুলু আফালাকা উজরু, আজ কি কিয়ামতের দিন তোমার কোনো ওজর আছে এই পাপগুলোর ব্যাপারে? তখন ব্যক্তি বলবে ক্বালা লা ইয়া রব্বি, হে আমার প্রতিপালক, আজ আমার কোনো ওজর নেই, আমি এই পাপ করেছি, আমি স্বীকার করে নিচ্ছি। তখন তাকে বলা হবে ফায়াকুলু বালা ইন্না লাকা ইনদানা হাসানা, যে শোনো, আজ তোমার একটা নেকি আমাদের নিকট আছে, একটা নেকি, তোমার একটা নেকি আমাদের নিকট আছে। ওয়া ইন্নাহু লা যুলমা আলাইকা আল-ইয়াউম, যার কারণে আজ তোমার উপর কোনো জুলুম করা হবে না। ফাতুখরাজু বিতাকা, তখন ছোট্ট একটা চিঠি বের করা হবে, ছোট্ট একটা কাগজের চিঠি, একটা টোকেন বের করা হবে। তখন তাকে বলা হবে যে সেখানে লেখা থাকবে ফিহা আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। ওই চিঠিটার মধ্যে লেখা থাকবে যে আমি সাক্ষ্য দিচ্ছি যে এক আল্লাহ ছাড়া সত্য কোনো মাবুদ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। ফায়াকুলু উহজুরু ওয়াজনা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাকে বলবে যে তুমি প্রস্তুতি গ্রহণ করো তোমার পাপের ওজন দেখার জন্য। ফায়াকুলু ইয়া রাব্বি মা হাযিহিল বিতাকা মা হাযিহি সিজিল্লাত, তখন ব্যক্তি বলবে হে আমার প্রতিপালক, এতগুলো পাপের দপ্তরের মাঝে, এতগুলো পাপের দপ্তরের মাঝে ছোট্ট একটা কাগজের টুকরো কি এমন কাজে আসবে? সে আশ্চর্য হয়ে বলবে। তখন বলবে ফায়াকুলু ইন্নাকা লা তুজলাম, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলবে আজ তোমার উপর কোনো জুলুম করা হবে না। ক্বালা ফাতুযাউ সিজিল্লাত ফি কিফাতিন ওয়াল বিতাকাতু ফি কিফাতিন তাশাতিস সিজিল্লাতু ওয়া সাকুলাতুল বেতাকা ওয়া সাকুলাতিল বেতাকা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তখন তার ওই 99তম পাপের ভলিউমটাকে এক পাল্লায় রাখা হবে এবং ওই ছোট্ট টুকরোটা, যে টুকরোটার মধ্যে লেখা আছে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু রাসূলুহু, এই ছোট্ট টুকরোটা আর একটা পাল্লায় রেখে দেওয়া হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাতাশাতি সিজিল্লাতু ওয়া সাকুলাতিল বেতাকা, ওই যে পাপের দপ্তরটা আছে না, ওই পাপের দপ্তরের ওজনটাকে কমিয়ে দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উপরে তুলে দিবেন এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই তাওহীদের বাক্যটাকে, ছোট্ট টুকরোটাকে এতটা ওজন করে দিবেন যে এই ছোট্ট টুকরোটা ওজনে ভারী হয়ে নিচে পড়ে যাবে। সুবহানাল্লাহ। দেখেন, ফালা ইয়াসকুলু মা ইসমিল্লাহি শাইউন, অথচ আল্লাহর নামের সাথে কোনো কিছুর ওজন হতে পারে।